আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ফাইসা শুটকি ভর্তা রেসিপি। নামটা একটু শুনতে কেমন জানি, তাই না? হ্যাঁ, নামটা যদিও বা এমন, তবে শুটকি ভর্তাটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা তো শুরু হয়ে গিয়েছে, কিন্তু এটাতে কি কি হলো সেই সব বলা শুরু করা যাক। তো প্রথমেই তোমরা এখানে দেখতে পেলে যে এখানে পেঁয়াজ, রসুন এবং মরিচ সুন্দর করে কুচি করে ভেজে নেওয়া হয়েছে এবং তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে আম্মু এটাকে মাটির বাটনায় বাটতে শুরু করলো। আর হ্যাঁ, তোমরা কি এই জিনিসটা চেনো? কে কে চেনো কমেন্ট করে অবশ্যই জানিও তো। এটাকে আমরা মাটির বাটনা বলে থাকি, তোমরা কি বলে থাকো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। আর এই ফাইসা শুটকিটাও কি তোমরা চেনো? কখনো নাম শুনেছো অথবা খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও যে কেমন খেতে। আমি তো কখনো খাইনি, তবে আজকে আম্মু যখন এই ভর্তাটা করছে দেখে আমারও লোভ লাগছে, মনে হচ্ছে একটু টেস্ট করেই দেখি। তো আমি একটু খেয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল। যদিও বা আমি শুটকি খাওয়ার খুব একটা বেশি ফ্যান না, কিন্তু তবুও এরকম করে যখন আম্মু ভর্তা করে তখন খেতে বেশ ভালোই লাগে। তো যেটা বলছিলাম, এই ফাইসা শুটকি তোমরা কি কখনো এর নাম শুনেছো অথবা এটা খেয়েছো? আমি তো এই শুটকি চোখে দেখা তো দূরের কথা, এর আগে এটার কখনো নামও শুনিনি। তবে রিসেন্টলি আম্মু ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমাকে একটা শুটকির পেজ দেখায়। আসলে আম্মু এই ধরনের বিভিন্ন পেজ আমাকে দেখিয়ে বলে এটা অর্ডার করে দে, ওটা অর্ডার করে দে, আর আমি তখন সেই সব কিছু অর্ডার করে দিই। তো সেরকমই একটা শুটকির পেজ দেখে আম্মু আমাকে বলে যে এই পেজটা থেকে এই শুটকিগুলো আমাকে অর্ডার করে দে। তো প্রায় তিন রকমের শুটকি অর্ডার করেছিলাম, তার মধ্যে এই শুটকিটা ছিল। আর তখনই আমি জানতে পারলাম যে এই নামের কোনো শুটকি আছে, এবং যখন শুটকিটা ডেলিভারি হলো তখন দেখলাম যে আচ্ছা এই শুটকিটা এরকম। তো তারপরে এই শুটকির এই যে আজকে আম্মু ভর্তা করছে, তো খেয়ে দেখলাম বেশ ভালোই লাগলো আমার কাছে। তোমরাও চাইলে কিন্তু এরকম অনলাইন থেকেও শুটকি অর্ডার করতে পারো। আমি পেজটার নাম এখানে বলে রাখছি, যদি কেউ নিতে চাও তাহলে সুবিধা হবে। পেজটার নাম ছিল শুটকি বাজার ডট কম অথবা শুটকি বাজার ডট বিডি, এই ধরনের কিছু একটা। তো আমি তোমাদের এটা জানিয়ে দিলাম। তোমরা যদি কেউ অনলাইনে শুটকি অর্ডার করতে চাও তাহলে এই পেজটা থেকে অর্ডার করতে পারো। তো চলো আবার এই শুটকি ভর্তাতে আমরা ফিরে আসি। তো এখানে তোমরা দেখতে পেলে যে এই পেঁয়াজ, মরিচ এবং রসুনটা ভালো করে থেতো করে নেওয়ার পর আম্মু এখানে শুটকিগুলো দিয়ে দিল। শুটকিগুলো কিন্তু আম্মু হালকা করে শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছিল। আম্মু এখানে তিনটা শুটকি নিয়েছিল হালকা করে ভেজে, এবং সেই শুটকিগুলো দিয়ে সেটাকেও খুব ভালো করে এই পেঁয়াজ, মরিচ এবং রসুনের সাথে মিশিয়ে মেখে নিচ্ছে। তো এখানে বেশ এটা করতে অনেক খাটনি হয়। আমি আম্মুকে বলছিলাম যে আমি করব কি না, কিন্তু আসলে আমি করতে গেলেও করতে পারতাম না। আম্মু সেটা ভালো করেই জানে, তাই আমাকে করতে দিচ্ছিল না। সে নিজেই পুরোটা করেছে এবং ভর্তাটা আসলে অনেক মজা হয়েছিল। তো এই যে এখানে প্রায় পুরোটা আম্মুর ভর্তা করা শেষ। উপর দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিল। তারপরে এটাকে আরও একটু ভালো করে মেখে নিয়ে এখন আম্মু হাত দিয়ে এটা সুন্দর করে একটু মেখে নিল। তারপরে আমি বললাম যে আমাকে একটু সুন্দর করে দাও, আমি একটু ভিডিও করি এবং ছবি তুলে নিই। আম্মু একদম সুন্দর করে মাঝখানে ভর্তাটা রেখে দিল। আমি যে সুন্দর করে ভিডিও করে নিলাম, কিছু ছবিও তুলে নিলাম। আর আম্মু এই বাটনাতেই গরম গরম ভাত নিয়ে ভর্তাটা মেখে খুব মজা করে খাচ্ছিল। Okay bye, please like, share, subscribe.